Sunita tara sundari veg. আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর এখানে আমি পাঁচশো মটর ডাল নিয়েছি। মটর ডালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো সেটা হচ্ছে জিভে জল আনা নিরামিষ সুস্বাদু মটর ডাল চচ্চড়ি রেসিপি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো বন্ধুরা। আর এখানে আমি দেড় মগ জল দিলাম। আর এই জলের মধ্যে মটর ডালটা আমি সিদ্ধ করে নেব। আর চারটে সিটি হতে দেব। তো চারটে সিটি হয়ে গেছে, আমি এবারে ঢেলে নিলাম। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে সিদ্ধ। তো এই সিদ্ধ ডালটাকে আমি কীভাবে ফোড়ন দিচ্ছি দেখো। তিনটে লবঙ্গ দিলাম আর তিনটে ডালচিনি দিয়েছি আর তিনটে তেজপাতা আর এটা জিরে দিয়ে দিলাম। তো এটা একটু আমি সোনালি বর্ণ করে নেব। আর এর মধ্যে আমি কি কি মশলাটা করে নিচ্ছি দেখো। দু চামচ হলুদ গুঁড়ো নিলাম আর দু চামচ লাল লঙ্কার গুঁড়ো নিলাম, দু চামচ ধনের গুঁড়ো নেব আর জিরের গুঁড়ো নেব আমি দু চামচ। আর যেহেতু আমার পাঁচশো ডাল তার জন্য আমি দু চামচ করে নিয়েছি। আর যদি এটা আড়াইশো হতো কিন্তু এক চামচে হয়ে যেত। আর এখানে দু চামচ আমার লবণও লাগবে। আর অনেকটা যেহেতু ডাল হচ্ছে তার জন্য একটু বেশি বেশি করে মশলাটা লাগবে। আর এখানে বড় চামচের এক চামচ আদা দিয়ে দিলাম। আর মশলাটা কিন্তু আমি জল দিয়ে গুলে নেব। মশলাটা শুকনো মশলা দিলে পরে আর পুড়ে যাবে, তার জন্যে আমি জলের মধ্যে এটা গুলে নিচ্ছি। জলের মধ্যে এটা গুলে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর আরও একটু জল দিয়ে দেব। আর জলটা দিয়ে একটু বেশ পাতলা মতন হয়ে গেলে তাহলে এটা কষাতে খুব সুবিধা হবে। এই দেখো এরকমটা হবে। আর এখানে আমার ভাজা হয়ে গেছে এটা।
এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচটা আমি প্রথমে দিলাম না, এলাচের সেন্টটা তাহলে আগে থেকে দিলে পাওয়া যাবে না। তো মশলাটা আমি ঢেলে দিলাম। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। তো মটর ডালে কিন্তু আমাকে জল দিতে লাগবে না, এই মশলাটা কিন্তু কষিয়ে নিয়ে এর মধ্যেই আমি ঢেলে দেব। আর মশলাটা আমি কষিয়ে নিয়েছি, আর মশলাটা কিন্তু ফুটে গেছে। তো এর মধ্যে আমি দু চামচের মতন চিনি দিলাম। তো বড় চামচ হলে এক চামচ আর ছোটো চামচের দু চামচ চিনিটা দিলে একটু ব্যালেন্স হয়। আর যেহেতু মটর ডাল খেতে খুব সুন্দর লাগবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা স্কিপ করে যেতে পারো। আর ডালটা দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মটর ডালটা কিন্তু একেবারেই গলে গেলে ভালো লাগবে না, একটু দানা দানা থাকলে বেশ খেতে ভালো লাগে। আর মুখের মধ্যে একটু দানা দানা ভাব পড়লে কিন্তু ভালোই লাগে। আর এটা দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে একদম শুকনো করে নেব। এটা কমসে কম তিন চার দিন ফ্রিজে রেখে খাওয়া যায়। তো এটা ভালোভাবে নাড়তে হবে। আর আমি গরম মশলা দিয়ে দিলাম। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ডালটা আমি দেখো মাটির পাত্রে রাখলে খুব ভালো থাকে। আর আমি শুকনো জিরে এটা বেটে নিয়েছিলাম, ভেজে বেটে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে তারপর কিন্তু আমি ডালটা তুলছি। আর আবার পরের ভিডিওতে দেখা হবে, নতুন এক রেসিপি নিয়ে চলে আসবো। আবার তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি।
দাঁড়া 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 দাঁড়া।